প্রিয় দর্শক, কেউ একজন খুব দ্রুত গতিতে তোমার দিকে এগিয়ে আসছে। আজকের যে ইউনিভার্সের মেসেজ এসেছে তা হল এই যে ঈশ্বরের প্রতি তোমার অটল প্রেম এবং বিশ্বাস তোমাকে তোমার জয়ের দিকে নিয়ে এসেছে। স্বয়ং ঈশ্বর তোমার হাত ধরে তোমাকে আজ এই তীব্র বার্তার কাছে পৌঁছে দিয়েছেন। তিনি তোমাকে জানাতে চাইছেন যে তোমার যা অধিকার, যা তোমার প্রাপ্ত, যা তুমি ডিজার্ভ করো, তা তোমাকে পেতে চলেছ। তো বন্ধুরা, ভিডিওতে এগিয়ে যাওয়ার আগে এই ভিডিওটি লাইক করো এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো। হে আমার প্রিয় সন্তান, আমি খুব খুশি হচ্ছি। ঈশ্বর তোমাকে তোমার প্রাপ্ত অধিকার ফিরিয়ে দিচ্ছেন। প্রথমেই এখানে দুটি ইউনিভার্সের মেসেজ এসেছে। এখন আমি প্রথম মেসেজটি তোমাদের সঙ্গে শেয়ার করছি। কেউ যেন খুব বেশি চেষ্টা করছে, সে যেন কোথাও লুকিয়ে আছে, কিন্তু সে তোমাকে এটি বলতে চাইছে না বা বুঝতে দিতে চাইছে না যে সে তোমাকে কতটা ভালোবাসে। আমার কাছে একটা খুব স্ট্রং চ্যানেল মেসেজ আসছে যে তুমি এই ব্যক্তিকে চেনো। সে হয়তো তোমাকে বলে না যে তার মনে কি অনুভূতি রয়েছে। মনে হচ্ছে এই ব্যক্তি তোমাকে কিছু মেসেজ পাঠিয়েছে অথবা পাঠাতে চায়। এখানে মেসেজের খুব স্ট্রং সিগন্যাল আসছে। সে তোমার পার্টনার হতে পারে, তোমার স্বামী হতে পারে, তোমার স্ত্রী হতে পারে। হতে পারে তোমরা এখন আলাদা আছো, নো কন্ট্যাক্টে আছো বা ব্লক এবং আনব্লকের মতো পরিস্থিতিতে আছো। এই ব্যক্তি যার বিয়ে হয়ে থাকুক বা না হয়ে থাকুক, তোমার সঙ্গে সে বিয়ে করতে চায়। যদি তুমি সিঙ্গেল হও, তবে এই ব্যক্তি তোমার সঙ্গে বিয়ে করতে চায়। প্রিয় দর্শক, আমি এখানে খুবই স্ট্রং কমিটমেন্টের এনার্জি দেখতে পাচ্ছি। এই ব্যক্তি তার অনুভূতিগুলোকে তোমাকে বলতে চায় না, তোমার কাছে প্রকাশ করতে চায় না, কিন্তু সে ঠিক করে ফেলেছে যে সে তোমাকে তার অনুভূতির কথা মেসেজ করবে বা ইতিমধ্যেই করে দিয়েছে। এখন সে অপেক্ষা করছে তুমি তার ভালোবাসাকে কবে গ্রহণ করবে, কবে তুমি তার ভালোবাসা বুঝবে। আমার কাছে খুব দীর্ঘদিনের পুরনো সম্পর্ক দেখা যাচ্ছে। হতে পারে তোমাদের মাঝখানে কিছু ভুল বোঝাবুঝি হয়েছে, কোনো ঝগড়া হয়েছে। হয়তো তুমি তার সঙ্গে কথা বলা বন্ধ করে দিয়েছিলে বা সে তোমার সঙ্গে কথা বলা বন্ধ করে দিয়েছে। এই ব্যক্তি এখন খুবই ডিস্টার্বড এনার্জিতে আছে, অবশেষ এনার্জিতে আছে যে তুমি কবে তার ভালোবাসাকে বুঝবে। সে খুব ব্যাকুলভাবে তোমার উত্তর অপেক্ষা করছে। Universe তোমাকে কিছু ক্ল্যারিটি দেওয়ার চেষ্টা করেছে, এবং আরও কিছু স্পষ্টতা তোমাকে খুব শীঘ্রই পেতে চলেছে। কেউ তোমাকে খুব ভালোবাসে, কেউ তোমার প্রতি খুব বেশি আকৃষ্ট। আমি এমন একজন ব্যক্তিকে দেখতে পাচ্ছি যে তোমার প্রতি হাইলি আট্রাক্টেড। সম্ভবত এই ব্যক্তি তোমাকে খুব আত্মবিশ্বাসী, নির্ভীক এবং শক্তিশালী মানুষ হিসেবে দেখে। হতে পারে সে এমন কোনো উচ্চ মর্যাদার পদে রয়েছে যেখানে মানুষ তাকে খুব পছন্দ করে। তোমার ব্যক্তিত্ব খুবই চার্মিং, কনফিডেন্ট। এই ব্যক্তি তাই তোমার প্রতি আকৃষ্ট, কারণ তুমি একজন পিওর সোল, ডিভাইন সোল। তোমার মনে সবার জন্য অফুরন্ত ভালোবাসা রয়েছে। তুমি সবার মঙ্গল চাও এবং নিজেকে নয়, বরং অন্যদের উপরে স্থান দাও। এটাই সেই কারণ যে এই ব্যক্তি তোমার প্রতি এতটা আকৃষ্ট। এই যে কেউ, তার কাছে তোমার সাহস খুবই পছন্দের। তোমার সেই আত্মবিশ্বাসী স্বভাব, যা কোনো পরিস্থিতিতেই ভয় পায় না, সেই নির্ভীক এনার্জি, সেই আত্মবিশ্বাস তার ওপর গভীর প্রভাব ফেলে। তোমার দৃঢ় এবং আত্মবিশ্বাসে ভরা ব্যক্তিত্ব তাকে খুব আকৃষ্ট করে। মনে হচ্ছে এই ব্যক্তি তোমার এই বিশেষ গুণগুলিকে খুব পছন্দ করে এবং তার খুবই প্রশংসা করে। হতে পারে শীঘ্রই তোমার কাছে তার কোনো মেসেজ আসতে চলেছে। হয়তো এই মেসেজ দেখার পরেই এই ব্যক্তি তোমাকে কিছু বলতে চেষ্টা করতে পারে। আমার মনে হচ্ছে Universe তোমাকে এটি বোঝাতে চাইছে যে কে তোমাকে সত্যিকারের ভালোবাসে, কে তোমার সত্যিকারের ডিভাইন লাভ। তোমার জীবনে তোমার ডিভাইন কাউন্টারপার্ট আসতে চলেছে বা ইতিমধ্যেই উপস্থিত আছে। হতে পারে তোমার সামনে অনেক মানুষ রয়েছে, কিন্তু খুব শীঘ্রই তোমার কাছে স্পষ্ট হয়ে যাবে যে তোমার জন্য কে সঠিক, কে তোমার জন্য সবচেয়ে ভালো। এটি সেই ডিভাইন লাভ যা হয়তো ইতিমধ্যেই তোমার জীবনে এসেছে বা খুব শীঘ্রই আসতে চলেছে। এই ব্যক্তি পুরুষ হোক বা মহিলা, সে ইতিমধ্যেই তোমার জীবনে প্রবেশ করেছে অথবা করতে চলেছে। আমার মনে হচ্ছে তোমাদের দুজনের মধ্যে আগে কিছু দূরত্ব তৈরি হয়েছিল, কিছু ঝগড়াঝাটি হয়েছে, কিছু ভুল বোঝাবুঝি হয়েছে। এই ব্যক্তি তোমাকে কিছু কঠিন বা কড়া কথা বলেছিল, যার জন্য এখন তার অনেক অনুশোচনা হচ্ছে। কিছু অভিমান ছিল, কিছু অভিযোগ ছিল, কিন্তু এখন সব কিছু ঠিক হতে শুরু করেছে। সেই দূরত্ব দূর হয়ে যাচ্ছে। তোমরা দুজন অনেক দিন ধরে একসঙ্গে ছিলে, হয়তো ৮ বছর, ৯ বছর, ১০ বছর কিংবা ১৫ বছর। এই সম্পর্ক নতুন মনে হচ্ছে না। মনে হচ্ছে এই ব্যক্তি কিছু ভুল করেছিল, হয়তো তোমাকে সেই সম্মান বা ভালোবাসা দেয়নি যা তোমার প্রাপ্ত।
কিন্তু এখন তার সব কিছু বোঝা শুরু হয়েছে। সে তোমার ডিভাইন কাউন্টারপার্ট, যে মন থেকে চায় যে কোনো দেরি না করে তোমার কাছে আসতে। এই ব্যক্তি তোমাকে খুবই সম্মান করে এবং তোমাকে নিজের জীবনের লাকি চান্স মনে করে। তার মনে হয় তুমি সবার থেকে আলাদা। একই সঙ্গে তার এটাও মনে হয় যে তুমি খুব ব্যস্ত একজন মানুষ। সম্ভবত তুমি কোনো নতুন কাজে ব্যস্ত আছো বা নিজের জন্য কিছু নতুন শুরু করছ, যেন তুমি সোনার খাঁচা থেকে মুক্তি পেয়ে যাচ্ছ। এই ব্যক্তি চায় যে তুমি তার জন্যেও সময় দাও। সেও তোমার জন্য সময় দিতে চায়, যাতে সব কিছু ঠিকঠাক করা যায়। তুমিও তার জন্য সময় বের করার চেষ্টা করছ। বারবার মনে হচ্ছে তুমি কিছু স্পষ্টতা পাচ্ছ এবং তোমাদের দুজনের মধ্যে দূরত্ব খুব শীঘ্রই শেষ হতে চলেছে। এই ব্যক্তি তোমাকে খুব লাকি মনে করে। হতে পারে সে তার পরিবার, বন্ধু অথবা তোমার শ্বশুর শাশুড়ি, বাবা মা বা ভাই বোনের সঙ্গে তোমার সম্পর্কে কথা বলে এবং বলে যে তুমি তার জন্য কতটা সৌভাগ্যের। সে চায় না যে তুমি তার জীবন থেকে কখনো চলে যাও। হ্যাঁ, তোমার জীবনে সেই সময় শুরু হয়ে গেছে যেখানে তোমার জন্য অনেক ভালোবাসা আসছে। সেই ভালোবাসা যা তুমি সত্যিই ডিজার্ভ করো। তুমি সেই ভালোবাসা পেতে চলেছ যা তোমার প্রাপ্ত। এই মানুষটি হয়তো আগে তোমাকে সেই ভালোবাসা, সেই সম্মান দেয়নি যা তুমি ডিজার্ভ করেছিলে। তোমাকে সেই ভালোবাসা, সম্মান এবং যত্ন দরকার ছিল যা তুমি প্রাপ্ত। তুমি এমন একজন মানুষ যে শুধুমাত্র এই সমস্ত কিছুরই যোগ্য। তার মনে হচ্ছে হয়তো সে তোমাকে সেভাবে ট্রিট করেনি যেমন করা উচিত ছিল। সে তোমাকে সেই সাচ্চা ভালোবাসা দেয়নি, সেই সম্মান দেয়নি, তোমার যত্ন নেয়নি, তোমাকে বোঝার চেষ্টা করেনি, তোমার জন্য কখনো দাঁড়ায়নি। কিন্তু এখন সে এই সব কিছু করতে চায়। মনে হচ্ছে সে সব কিছু সঙ্গে লড়াই করেও, ঝগড়া করেও শুধু তোমার কথা শুনতে চায়। সে তোমার দৃষ্টিভঙ্গি বোঝার চেষ্টা করছে। এই মানুষটি তোমাকে ভীষণ ভালোবাসে এবং সে তার মনের কথা তোমাকে বলতে চায়। সে তার অনুভূতিগুলো তোমার সঙ্গে ভাগ করতে চায়। সেই কথা যা সে এতদিন তোমাকে বলেনি কিন্তু এখন বলতে চায়। সে তোমার স্বামী হতে পারে, তোমার স্ত্রী হতে পারে। যদি তোমরা বিবাহিত হও তাহলে হতে পারে সে তোমাকে আবার বিয়ে করতে চায়, বা এমন কোনো বিশেষ মুহূর্ত আসতে চলেছে, যেমন তোমাদের বিবাহবার্ষিকী, যা হয়তো শীঘ্রই আসছে বা সম্প্রতি পেরিয়েছে। আমার মনে হচ্ছে সে তোমাকে আবার বিয়ে করার কথা ভাবছে। এখানে আমি তোমাদের কিছু ছবি দেখতে পাচ্ছি। তোমাদের ছবি, কিছু পুরনো ছবি, তোমার ছোটবেলার ছবিও।
হতে পারে যখন তুমি ছোট ছিলে তখন তুমি তাকে সেই ছবিগুলো দেখিয়েছিলে, বা সে তোমার বন্ধু, পরিবার থেকে সেই ছবি জোগাড় করেছে। সে তোমার ছবিগুলোর একটি অ্যালবাম বা ফোল্ডার বানিয়ে রেখেছে। এই ছবিগুলো খুব প্রফেশনাল নয়। এই সেই ছবি যেখানে তুমি হয়তো খাচ্ছ, পান করছ, কারো সঙ্গে কথা বলছো। হ্যাঁ, এমনই র্যান্ডম কিছু ছবি। সে এমন ছবি যত্ন করে রেখে দিয়েছে, হয়তো নিজেই তুলেছে, বা তোমার ছোটবেলার ছবি যা তুমি তাকে দেখিয়েছিলে। তুমি পুরুষ হও বা মহিলা, এই মানুষটি তোমার ছবি খুব যত্ন করে রেখেছে, হয়তো নিজের ফোনে, ল্যাপটপে, বা যেখানে সেদিনের সবথেকে বেশি সময় কাটায়। তোমার দিকে অনেক ভালোবাসা আসছে, সেই ভালোবাসা যা তুমি সবসময় চেয়েছিলে। তুমি চেয়েছিলে যেন কেউ তোমাকে ইমোশনালি বোঝে। এই মানুষটি এখন তোমাকে বুঝতে চায়। সে জানে যে কোথাও না কোথাও সে কোনো ভুল কাজ করেছে। আমার কাছে কিছু অনুশোচনার এনার্জি আসছে, যেন তার খুব অনুতাপ হচ্ছে, যেন সে ইমোশনাল হয়ে পড়ছে। হয়তো সে কাঁদছে কারণ তার মনে হচ্ছে যে সে কোথাও ভুল করেছে। আমার মনে হচ্ছে তোমাদের দুজনের মধ্যে কিছু দূরত্ব তৈরি হয়েছে, কিছু এমন ঘটনা ঘটেছে যা তার করা উচিত হয়নি, আর এখন সে সেই দূরত্ব মুছে ফেলতে চাইছে। সে তোমাকে ইমোশনালি বুঝতে চাইছে, তোমার অনুভূতিকে গুরুত্ব দিতে চাইছে। যদি সে তোমার পার্টনার হয় এবং আগে কখনো তোমাকে সেভাবে না বুঝতে পেরেছে যেমনটা তুমি চেয়েছিলে, তাহলে এখন তার মধ্যে পরিবর্তন আসতে চলেছে। আসন্ন সময়ে তুমি দেখবে এবং বলবে যে আরে, এটা কি হয়ে গেল, আমি তো এমন কিছু ভাবিনি। হ্যাঁ, হয়তো তুমি ভেবেছিলে, কিন্তু বাস্তবতা তার বিপরীত ছিল। এখন এমন কোন চাবিটা ঘুরল যে হঠাৎ করে তার আচরণ এমন হয়ে যাচ্ছে। কিন্তু তুমি এরপর থেকে খুব খুশি হতে চলেছ। আমি এখানে দেখতে পাচ্ছি যে একদম অলৌকিক একটা মুহূর্ত আসতে চলেছে, এমন পরিবর্তন তার মধ্যে আসতে চলেছে, বা এমন কোনো পার্টনার তোমার জীবনে আসতে চলেছে। যদি তুমি সিঙ্গল হও, তাহলে এমন কেউ আসতে চলেছে যে তোমায় খুব ভালোবাসবে এবং তোমার ছোট্ট ছোট্ট জিনিসগুলোকেও খুব যত্নে রাখবে। তোমার কাছে হয়তো সেটি ছোট্ট বা তুচ্ছ মনে হবে, কিন্তু তার কাছে সেটি খুব গুরুত্বপূর্ণ হবে এবং সেটিকে খুব যত্নে রেখে তোমাকে বিশেষ অনুভব করাবে। খুব বেশি বিশেষ অনুভবের এক শক্তিশালী বার্তা আমি দেখতে পাচ্ছি। এমন একজন ব্যক্তি তোমার জীবনে প্রবেশ করতে পারে যে তোমার অনুভূতিকে অত্যন্ত গুরুত্ব দেবে। মহাবিশ্বের মেসেজ আসছে যে এবার থেকে ভাগ্য তোমার পক্ষেই কাজ করবে। আমি আজ এখানে খুব পজিটিভ রিডিং দেখতে পাচ্ছি। অনেকদিন পর যেখানে আমি তোমায় শুধু হাসতে, মুচকি হাসতে আর তোমার আনন্দ উদযাপন করতে দেখছি। তাই তোমার জীবনে ভাগ্য আসতে চলেছে। ভাগ্য যেন ডিভাইনের দ্বারা তোমার জন্য ঘুরিয়ে দেওয়া হয়েছে। তোমার divine timing চলছে। তোমার divine timing আসতে চলেছে। ঠিক এই সময় আমি তোমায় একটি কথা বলতে চাই যে তোমাকে ম্যানিফেস্ট করতে হবে। এমন কিছু ভাবনা যা বারবার তোমার মনে ভেসে উঠছে, সেই নিয়ে তোমায় কাজ করতে হবে, কারণ এটাই তোমার divine timing. হ্যাঁ, তোমার divine timing চলছে। এখানে আমি আজ খুব বেশি চার্মিং এনার্জি দেখতে পাচ্ছি, চার্মিং divine timing. তাই এটাই তোমার জন্য একেবারে সঠিক সময়। তুমি যা চাও সেই জিনিসগুলো সহজেই ম্যানিফেস্ট করতে পারবে। কৃতজ্ঞ থেকো, ধন্যবাদ দাও, আশাবাদী থেকো, হাসিখুশি থেকো এবং একদমই নেতিবাচকভাবে চিন্তা করো না। যে তোমার জীবন থেকে দূরে সরে গিয়েছিল, সে হয়তো তোমার কোনো বন্ধু ছিল, কোনো কাছের মানুষ যাকে তুমি মন থেকে চাইতে যে সে যেন কখনো তোমায় ছেড়ে না যায়। সে ছেলে হোক বা মেয়ে, যে কেউ হতে পারে, কিন্তু সে এবার নিশ্চিতভাবে ফিরে আসছে। আমি এখানে দেখতে পাচ্ছি তোমার জীবনে এমন একজন ব্যক্তি আসতে চলেছে যার মনে তোমার জন্য অনেক গভীর অনুভূতি রয়েছে, খুব খুব গভীর। তার মনে তোমার জন্য খুব পিওর ফিলিংস রয়েছে, যেন সে তোমার জন্য কারো সাথেই লড়তে পারে, ঝগড়া করতে পারে, কিন্তু সে তোমায় হারাতে ভীষণ ভয় পায়। সে কখনো তোমায় তার জীবন থেকে দূরে যেতে দেবে না। তাই এমন একজন ব্যক্তির তোমার জীবনে প্রবেশ হতে চলেছে এবং এই ব্যক্তি তোমার জন্য ভীষণ লাকি হতে চলেছে। এমনও হতে পারে তার আসার পর তোমার পুরো জীবন বদলে যাবে। ভাগ্য তোমার জীবনে আসতে চলেছে। তোমার ডিভাইন কাউন্টারপার্ট তোমার জন্য খুব লাকি হতে চলেছে। তার বিশ্বাস তুমি খুব লাকি এবং তুমিও বিশ্বাস করবে যে সে খুব লাকি, কারণ তার আসার পর তোমার জীবনে অনেক পজিটিভ পরিবর্তন আসবে। তোমার ভেতরেও অনেক পরিবর্তন আসবে। ব্রহ্মাণ্ড চায় যে সম্পর্কের মিলন হোক, কারণ এখান থেকেই সৃষ্টি শুরু হয়। তাই যখন তোমরা দুজন একে অপরের সাথে মিলিত হবে, তখন তোমাদের লাইফস্টাইলে, ফ্যামিলি লাইফে অনেক পরিবর্তন আসবে। তোমার জীবনে সবচেয়ে বড় পরিবর্তন আসতে চলেছে এবং তারও ঠিক এমনটাই মনে হয়। তাই তোমরা দুজনেই একে অপরের জন্য খুব লাকি হতে চলেছ।
বিশেষ করে এই ব্যক্তি তোমার জীবনে খুব লাকি চার্ম নিয়ে আসতে চলেছে, কিন্তু তুমিও তাই বলবে। তাই এখানে আমি এক ফরচুন টাইম দেখতে পাচ্ছি যা তোমার পক্ষে ঘুরে যাবে। এদের আসার পর অনেক ফরচুন টাইম, অনেক ইমোশনাল ভালোবাসা, সত্যিকারের ভালোবাসা, এই সব কিছুই তুমি পেতে চলেছ। হ্যাঁ, এটি তোমার নিয়তি।